এবার বুঝি এইসব বিক্রি করে হয়েছে আর কি। হ্যাঁ, 81। হ্যাঁ, this one, this one. How price? You can
আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. তো এটা হচ্ছে সেই মল, মানে আগের ভিডিও তারা যারা যারা দেখেছো তারা নিশ্চয়ই জানবে যে আমরা ক্রিসমাসের পরের পরের দিন গেছিলাম এই শপিং মলটাতে। আর এটা হলো দুবাই বেসড মল, মানে এখানে আমাদের এখানকার মধ্যে সবচেয়ে বড় মল, শপিং মল। তো সেখানেই গেছিলাম। আর এই যে শোরুমটা, এটা হচ্ছে ওদের নিজস্ব শোরুম। তো এখানে ইলেকট্রনিক্স প্রোডাক্ট থেকে ঘরের যাবতীয় জিনিসপত্র সবটাই পাওয়া যায়। তো এই কাউন্টারটা ঢুকেছিলাম, এই শোরুমটাতে ঢুকেছিলাম কিছু কেনবার জন্য, যেটা কেনা হয়ে গেছে। আর এখানে দেখছিলাম এয়ার ফ্রায়ার, কারণ এটা আমার একটা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমি যেটাকে টার্গেট করে এসেছিলাম যে কোম্পানি, সেটা পাইনি। সেটা মানে ওদের স্টকের মাল ছিল না, ডেমো হিসেবে রাখা ছিল, তো সেটা নেওয়া হয়নি। আর এদিকে তো সব বিল করা হয়ে গেছে মোটামুটি, যেগুলো টুকটাক জিনিস নিয়েছিলাম এখানে মোটামুটি সব কিছুই আছে। তো এখানে বিলিং কাউন্টারে দাঁড়িয়ে আছে। আর এদিকে তারপরে চলে এসেছি food কোর্টে, কারণ ঘুরতে যাব আর খাওয়া দাওয়া হবে না, এটা তো হয় না। তো এখানে চলে এসেছি food কোর্টে। এখন অনেকগুলো কাউন্টার আছে, জেনারেলি যেরম থাকে সব শপিং মলেই। তো সেখানে এখন ঘুরে ঘুরে প্রত্যেকটা কাউন্টারে দেখছি যে কোনটা থেকে খাওয়া দাওয়া হবে। তো সেখানেই আমরা এখন ঘুরে ঘুরে চুজ করছি, কারণ বুঝে উঠতে পারছিলাম না। মেয়ে বলছিল একবার এটা খাবে, একবার ওটা খাবে। তো যাই হোক, তারপর ভাবলাম যে নিচে আরও একটা এদের যে নিজস্ব কাউন্টার আছে সেখানেও খাবার দাবার পাওয়া যায়, তো সেটা ভাবলাম যে সেখানে যাব। তারপর অনেকক্ষণ এই করে করে এখানেই তারপর খাবার অর্ডার দিলাম। কিন্তু এই মুহূর্তে মেয়ে হয়েছে, মেয়ে মানে এদিক ওদিক ঘুরছিল একা একাই, মানে ও খাবার তখন মানে অর্ডার দিয়ে দাঁড়িয়েছিল, আর এদিকে মেয়ে সব কিছু দেখছিল এদিক ওদিক। তারপরে যাই হোক, খাবার এখানে চলে এসেছে। তো সব কিছু মানে প্রচণ্ড জোরে খিদেও পেয়ে গেছে, আর খাবার দেখলেই কিন্তু সবারই বিশেষ করে খিদে পেয়ে যায়, খুব সহজ। তো মেয়েকে এখন খুঁজতে গেছে ওর পাপা, আর ও আসার সাথে সাথেই সবাই মিলে এখন খাবার দাবারে হামলে পড়ার একটা ব্যাপার আছে। আর যাই হোক, তো এখানে এখন খাওয়া দাওয়া চলছে। আর খুব গরম ছিল, গরম মানে খাবারটা গরম ছিল সেটাই বলছি। আর যেহেতু ক্রিসমাসের টাইম, নিউ ইয়ারের টাইম, প্রচুর ভিড় ছিল, প্রচুর মানে প্রচুর ভিড় ছিল মলটাতে। আর এই কাউন্টারে তো মানে এখানে না বসার জায়গা অনেকক্ষণ থেকে পাচ্ছিলাম না, কারণ যে কটা খাবারের দোকান আছে তার থেকে মানে বসার জায়গা অনেক সিট থাকলেও কিন্তু এত লোকে মানে ভিড় হয়েছিল যে সিট খুঁজে পাওয়াটা মুশকিল হচ্ছিল। তো অনেকক্ষণ থেকে মানে কে কার খাওয়া শেষের দিকে, কার খাওয়া শুরুর দিকে, এইগুলো নজরে রাখতে রাখতে তারপরে এই সিটটা পেয়েছিলাম। কারণ যারা খাওয়া কমপ্লিটের দিকে হয়েছিল তাদের সিটের পাশে গিয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, কারণ আমরা না দাঁড়ালে অন্যেরা এসে সব দাঁড়িয়ে পড়বে। তো এইভাবে অনেকক্ষণ পরে আমরা এই সিটটা পেয়েছিলাম। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া চলছে। মানে মেনলি এসেছিলাম দুটো একটা জিনিস নেবার জন্য, আর মেয়ে যেহেতু ঘুরতে চেয়েছিল তো ওকে নিয়ে আনন্দ দেওয়ার জন্যই মানে আসা। তো যাই হোক, কাজ আজকের মতো কমপ্লিট। আর আমাদের এটা টিফিন কাম dinner হয়ে যাচ্ছে, কারণ এখনই বাজে 8:30 9টা প্রায়। তো এই টাইমে খেলে আর রাতে মানে খিদে হয় না। আর এখানে খাওয়া দাওয়ার পর ম্যাডাম তো আইসক্রিম খাবেনই, যদিও ওর বারবার সর্দি লাগে, বারণ করার সত্ত্বেও একটা আইসক্রিম নিয়েছিল, কিন্তু তারপরে যেটা হলো সেই আইসক্রিমটা আমরা দুজনে মিলেই খেলাম, মানে আমি আর মেয়ে শেয়ার করে খেলাম, মানে যাতে ও পুরোটা না খায়, কারণ একটু ঠান্ডা লাগার টেন্ডেন্সি আছে ওর, কাশি হয়। তো যাই হোক, সেই জন্য আবার আইসক্রিমটা দুজনে মিলে শেয়ার করে খেলাম। আর এই আইসক্রিম কাউন্টারটা অনেকগুলোই ছিল আইসক্রিম কাউন্টার, তো অনেকগুলোই ফ্লেভারের আইসক্রিম ছিল। আর ওদিকে আরও মানে চা কফি থেকে শুরু করে এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং, সব ধরনেরই খাবার দাবার পাওয়া যায়। তো যাই হোক, এখন আপাতত নিচে যাব। নিচে হচ্ছে আরও একটা জায়গায় মানে একটা দোকানে ঢোকার আছে, সেখানে টুকটাক জিনিস দেখবো। আর এগুলো হচ্ছে একদম বাইরেতে এই স্টোর মানে স্টলগুলো দিয়েছে, মানে দোকানেরই স্টলগুলো বাইরে এনে কিছু মাল সাজিয়ে রেখেছে দেখবার জন্য, দেখবার না কেনার জন্য। তো যাই হোক, এখানে আমরা দেখছিলাম এই কুশনগুলো খুব ভালো লাগছিল, যদিও দামটা অনেকটা বেশি। আর এই মলটাতে এমনিতেই দাম অনেকটা বেশি আছে। তো ওই আর কি দেখা। আর এখানে টর্চ দেখা বন্ধ হচ্ছে না, অলরেডি একটা আমরা টর্চ নিয়ে নিয়েছি, তো এখানে আবার একটা টর্চ ওর পাপা দেখছিল। আর এই কুশনটা খুব পছন্দ হয়েছিল, কালারফুল ছিল, সেজন্য মেয়েরও খুব পছন্দ হচ্ছিল, কিন্তু দামটা রিজনেবল ছিল না। আর এটা হচ্ছে এসেছিলাম ওই যে বেকিং এর জিনিসপত্রগুলো পাওয়া যায়, তো টুকটাক দেখছিলাম, কিন্তু ওই যে বললাম দামগুলো অনেকটাই বেশি, সেজন্য এগুলো কিছুই নেওয়া হয়নি। তো যাই হোক, এখন যাব সবজির জায়গায়। সবজির দামও এখানে প্রচুর থাকে, তবে একটু দেখবো। এখানে এঁচোড় পেয়েছি, ভালো ছিল এঁচোড়, আমরা দুটো এঁচোড় নিয়ে নিয়েছিলাম। আর সব কিছুই আছে মোটামুটি, কিন্তু ওই প্রচুর দাম। কিছু টুকটাক সবজি অল্প করে নিয়ে নিয়েছিলাম যেহেতু এসেছিলাম বলে। আর দেখতেই পাচ্ছ ঢালাও আছে এখানে, মানে ফুলকপি, এদিকে সিম, সিমের দাম মনে হয় 119 টাকা না কত টাকা কেজি ছিল, না 29 টাকা এরকম কিছু একটা। তো এদিকে আছে স্ট্রবেরি, আরও সব সব বেরিগুলো আছে না, ওই বেরিগুলো আছে, এদিকে ওয়াটারমেলন, আর এদিকে তো কি বলবো এগুলো বরবটি আছে, বিনস আছে, আর এদিকে আদা কিছুটা ছাড়ানো আছে, তাল আছে, জুকিনি আছে, এদিকে রসুন, ওপরে এগুলো বেল পেপার, ওই যে লম্বা একটা লঙ্কা হয় সেটা। তো মোটামুটি সব কিছুই আছে। আর এখানে আছে বেবি কর্ন, আমরা একটু বেবি কর্নও নিয়ে নিয়েছিলাম। আর এদিকে আছে বেগুন, 4-5 রকমের বেগুন ছিল। তো মেনলি ওই যে বড় টাইপের ওই যে বেগুনগুলো, ওগুলো আমরা 3-4টে নিয়েছিলাম, কারণ ওই বেগুনটা আবার সব জায়গায় পাওয়া যায় না। তো যাই হোক, ওটা মা এখন দেখে দেখে পছন্দ করে নিচ্ছে। আর এখানে পেঁয়াজও নেওয়া ছিল, পেঁয়াজেরও মানে ভ্যারাইটি আছে, মানে এখানে না মানে সাম্বারের জন্য এই ছোটো পেঁয়াজগুলো বেশি চলে, সাম্বার না এখানে সাউথে এই ছোটো পেঁয়াজগুলো চল অনেক বেশি থাকে। তো আমরা নিইনি যদিও, ছিল আমাদের বাড়িতে ছোটো পেঁয়াজ, আর এই বড় পেঁয়াজ নিয়েছিল। আর এদিকে হচ্ছে এগুলো হচ্ছে খেজুর। তোমাদের এর আগেও আমি ভিডিওতে শেয়ার করেছি যে এখানে কিন্তু বিভিন্ন ধরনের খেজুর, মানে কোয়ালিটির খেজুর পাওয়া যায়। যেহেতু দুবাইয়ের কাছে, দুবাইয়ে খেজুরের একটা মানে চল খুব ভালো আছে, তো সেগুলো এখানেও সেই ব্যাপারটা চলে। আর এটা তো দুবাই বেস্ট মল বলেইছি, তো অনেক প্রকারের খেজুর, কোয়ালিটির খেজুর পাওয়া যায়। আর এটা হচ্ছে মাছের কাউন্টার। তো এখানে একদিকে রুই কাতলা আছে আর চিংড়ি, এদিকে আরও অনেক কিছু মাছ আছে, সবগুলোর নাম আমি জানি না, স্কুইড আছে। তো যাই হোক, আমরা এখান থেকে একটা কাতলা নিয়েছিলাম, ওরাই ওখান থেকে কেটে কুটে পরিষ্কার করে দেয়। আর এইগুলো সব ওখানকার মাছ, মানে সি ফিশ বলা যায়। আর এখানে এইগুলো হচ্ছে মানে মাছগুলোকে ম্যারিনেট করা আছে, মানে মশলা টশলা দিয়ে সেইভাবে বিক্রি হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ অনেক ধরনেরই মাছ আছে, বিভিন্ন রকমভাবে কাটা, তো দামও সেরকম আলাদা আলাদা। আর এই দিকটা এগুলো হচ্ছে ম্যারিনেট করা, একদম রেডি টু কুক যেটাকে বলে, মানে নিয়ে শুধু বাড়িতে গিয়ে রান্না করা। তো যাই হোক, এখানে অনেক ধরনের মাছ দেখতেই পাচ্ছ, কাঁকড়া আছে। আর ওই দিকটাতে এটা পুরো কিন্তু মাছ, মাংস, চিকেন, মানে সব ধরনের এই কাউন্টারটা পুরোটাই। তো এখানে আবার তেলাপিয়াও আছে। তো মা এখানে বেছে বেছে দেখছে কোন মাছটা ভালো। এটা হচ্ছে মাটনের জায়গা, মাটনেরও বিভিন্ন ভ্যারাইটি আছে, মানে কাটিংয়ের উপরে, তারপর বিভিন্ন বডি পার্টেরও একটা ব্যাপার আছে, সব আলাদা আলাদা দাম। তো এগুলো দেখতেই পাচ্ছ। তো এটা পুরোটাই মাটনের জায়গা, চিকেনও ছিল, সবই আলাদা আলাদা। তারপরে এদিকে খরগোশ ছিল, আর এদিকে কি বলে আর একটা কোয়েল ছিল, সবই আছে মোটামুটি অ্যাভেলেবেল, বিভিন্ন রকম কাটিংয়ে বিভিন্ন ধরনের। তো যাই হোক, এখন মোটামুটি 10টা 10:30 বাজতে যায়। আর এখানে চলে এসেছি আর একটা কাউন্টারে, এখানে স্যালাডগুলো বিক্রি হচ্ছিল। তো সেরকম কিছু নিইনি এখান থেকে, আর এমনি পাশেই ছিল, তো একটু ঘুরে ঘুরে দেখছিলাম ভিডিও করবার জন্য। তো এখানে বিভিন্ন প্রকারের স্যালাড আছে। তো যাই হোক, এখানে যা যা কেনাকাটা করবার আমরা করে নিয়েছি। আর বাইরেটা চলে এসেছি, দেখতেই পাচ্ছ বাইরেটা সুন্দর করে সাজিয়েছে লাইট দিয়ে, খুব ভাল লাগছিল। আর অনেকটা রাতও হয়ে গেছিলো, তো মোটামুটি অনেক রাত অবধি খোলা থাকবে যেটা বুঝলাম। আর এখানে আমরা গাড়ি এসে গেছে, তো এখন মালটালগুলো তোলা হচ্ছে। তো বাড়ি যাওয়ার পালা, আর dinner তো কমপ্লিট হয়ে গেছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তো এরকম অনেক ভিডিও তোমাদের জন্য আনতে পারবো। আর এখানে কিন্তু ঠান্ডা নেই, মোটামুটি ওয়েদার খুবই ভালো। রাতের দিকটায় একটু হালকা করে ঠান্ডা পড়ছে জেনারেলি যেরকম হয়, কিন্তু শীতকাল বলে সেই ব্যাপারটা নেই, সারাদিনের মোটামুটি ওয়েদার ভালোই থাকে। তো চলো ভিডিওটা এন্ড করছি, ভালো থেকো, আবার দেখা হবে, টাটা।